আমাদের হাতছাড়া হয়ে গেছে সেসব।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে Esso Des Bodlai, পৃথিবী বদলাই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় তারুণ্যের উৎসব ২০২৬-এর উদ্বোধন করা হয়েছে। রোববার সকাল ১০টায় ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত অনুষ্ঠানে এটি উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ বলেন, সবাইকে নিয়ে বাঁচবে ঢাকা বিশ্ববিদ্যালয়। শুধু সরকার কিংবা দলীয় কোনো ভঙ্গি নিয়ে চলতে পারে না। সমাজের অংশ হিসেবে দল আমাদের দরকার, কিন্তু এককভাবে দরকার নেই, পরিষ্কার কথা। এই জাতীয় আয়োজনগুলো আমাদেরকে সমাজের হাত ধরে রাখতে সাহায্য করবে। এগুলো চর্চার বিষয় প্রতিনিয়ত জারি রাখতে হবে।
তার পরিবর্তে আমরা সবাই চাকরি দেওয়ার চেষ্টা করব।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।